জি৭ সম্মেলনে এশিয়া-প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা নিয়ে আলোচনা। তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক কার্যকলাপ নিয়ে উদ্বেগ। ইতালির পুগলিয়ায় জি৭ সম্মেলনের দ্বিতীয় দিনে নেতারা চীনের প্রতি গুরুত্ব আরোপ করবেন বলে জানা যায়। বাণিজ্যিক সম্পর্ক এবং নবায়নযোগ্য টেকসই প্রযুক্তি নিয়ে আলোচনা হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং Japan, France, Germany, Italy, Canada এবং ব্রিটেনের নেতারা ন্যায্য বাণিজ্য নিয়ে আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশের সাথে ন্যায্য বাণিজ্য, বিশেষত নবায়নযোগ্য প্রযুক্তি নিয়ে আলোচনা হবে আজ। এর আগে তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক কার্যকলাপ নিয়ে জি৭ সম্মেলনে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। নেতারা বলেন, চীনের আক্রমণাত্মক কৌশল এবং এই অঞ্চলে দ্বীপগুলোর সামরিকীকরণে বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি হবে। সম্প্রতি তাইওয়ানের চারপাশে চীনের সামরিক মহড়ার সম্ভাব্য সংঘাতের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। জি৭ নেতারা মনে করেন, এশিয়া-প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের সামরিক কার্যকলাপ কেবল আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক স্থিতিশীলতার জন্য একটি বড় উদ্বেগের বিষয়। এক জাপানি সরকারি সূত্র জানায়, জি৭ দেশগুলো চীনের বিষয়ে একই মত পোষণ করেছেন। গত জি৭ সম্মেলনে চূড়ান্ত বিবৃতিতে নেতারা বলেছেন, আমরা এই অঞ্চলে চীনের সামরিকীকরণের কার্যকলাপের বিরোধিতা করছি। মার্কিন জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি বলেছেন, আমরা চীন ও অবাজার অর্থনীতি মোকাবেলা করব যা বৈশ্বিকভাবে ক্ষতিকর প্রভাব ফেলছে। গত মাসে জি৭ গ্রুপের অর্থমন্ত্রীগণ সতর্ক করেছিলেন, সব দেশগুলোর জন্য সমান প্রতিযোগিতার ক্ষেত্র নিশ্চিত করার জন্য পদক্ষেপ নেওয়ার কথা বিবেচনা করছেন।